একটা সময় আমাদের জীবনে অনেক আনন্দ ছিল। প্রতিদিন ক্লাসে এসে প্রথম বেঞ্চে বসার প্রতিযোগিতা ছিল, বান্ধবীদের জন্য বেঞ্চ রাখার তাড়া ছিল, টিফিনের ব্রেক ছিল, ছুটি শেষে বান্ধবীরা কথা বলতে বলতে একসাথে বাড়ি যাওয়া ছিল, টিফিনের ব্রেকে সবাই মিলে ঘুরতে যাওয়া ছিল, প্রতি পিরিয়ডের ফাঁকে পানি খেতে যাওয়ার দৌড় ছিল, শিক্ষকের আদর ছিল, বকুনি ছিল, টিউশনে যাওয়ার তাড়া ছিল, বান্ধবীদের সঙ্গে প্রতিযোগিতা দিয়ে পড়া ছিল, বিভিন্ন দূর দূরান্তে বৃত্তি পরীক্ষা দিতে যাওয়ার আশা ছিল। ছিল না শুধু আজকের এই ক্লান্তি, হতাশা, ডিপ্রেশন, আরও নানান রকম ফ্যান্সি সব রোগ। আপনাদের সবার স্কুল জীবনও হয়তো এতটাই সুন্দর ছিল যেমনটা আমার ছিল। মানুষের জীবনের সবচেয়ে সুন্দর সোনালি সময় হলো তার স্কুল জীবন। প্রতি বছর কত শিক্ষার্থী আসে আর যায়, কিন্তু পড়ে থাকেন আমাদের সেই শ্রদ্ধেয়, আমাদের ভালোবাসার শিক্ষকরা। তাই বহু বছর পরে শিক্ষকদের দেখে ভীষণ মায়া লাগে। স্কুলে থাকতে ২১শে ফেব্রুয়ারি নিয়ে আমাদের কত পরিকল্পনা থাকতো। ২১শে ফেব্রুয়ারি আসার আগেই আমরা ফুল সংগ্রহে ব্যস্ত হয়ে পড়তাম। আর ২১শে ফেব্রুয়ারির দিন ঠিক ভোরবেলা ঘুম থেকে উঠে খালি পায়ে চলে আসতাম স্কুলে, যেন প্রভাত ফেরিতে অংশগ্রহণ করতে পারি। হ্যাঁ, এটাই আমার স্কুল, বালিথুবা আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয়, যেখান থেকে আমি আমার মাধ্যমিক শেষ করেছি। এই যে দোতলার বারান্দা থেকে নিচে আব্বুকে দেখা যাচ্ছে, তখনও টিফিনের বিরতির সময় আমার আব্বু এসে এভাবে নিচে দাঁড়াতো আমার জন্য। আমি যে স্কুলে পড়েছি, আমার আব্বু কিন্তু সেই স্কুলেরই শিক্ষক। তাই টিফিন ব্রেক দিলে আব্বু আব্বুর বাইক নিয়ে ঠিক এখানটায় আমার জন্য অপেক্ষা করত। আমিও দৌড়ে নিচে গিয়ে আব্বুর সাথে টিফিন ব্রেকে বাইকে করে বাসায় চলে আসতাম। আবার ব্রেক শেষ হলে আব্বুর সাথে স্কুলে চলে আসতাম। আজ আবার বহু বছর পরে দোতলায় দাঁড়িয়ে নিচে আব্বুকে আমার জন্য অপেক্ষা করতে দেখে ভীষণ নস্টালজিক লাগছিল। প্রতি বছর একটি ব্যাচের বিদায়ের সময় আমার আব্বুর অনেক মন খারাপ হয়, কারণ আব্বু সেই শিক্ষার্থীদের অনেক বেশি মিস করে। কিন্তু যে বছর আমার বিদায় হলো স্কুল থেকে, সে বছর আমার আব্বুর মনটা একটু বেশি খারাপ ছিল, কারণ ৫ বছর আমি আমার আব্বুর সাথে আব্বুর বাইকে করে স্কুলে যেতাম। একটু পরপর আব্বুর কাছে চলে যেতাম দৌড়ে। আমাকে আব্বু স্কুলে হাঁটতে দেখতো, হাসতে দেখতো, পড়তে দেখতো, একটা ছোট্ট পাখির মতো উড়ে বেড়াতে দেখতো। এই ৫টা বছর অল্প অল্প করে আব্বুর একদম চোখের সামনে আমি বড় হয়েছি। তো হঠাৎ করে আমাকে আর স্কুলে দেখবে না, সামনে দেখবে না, এটা ভেবেই আব্বুর অনেক মন খারাপ হতো। তাছাড়া আমার নিজেরও অনেক বেশি খারাপ লেগেছিল। আমি যখন স্কুল শেষ করে কলেজে উঠি, তখন প্রায়ই আমি শিক্ষকদের পেছন থেকে দেখে আব্বুর কথা মনে পড়ে যেত এবং আমার একটা ভ্রম হতো যে আব্বুই হেঁটে যাচ্ছে। কলেজে অ্যাডজাস্ট করতে আমার বেশ বেগ পেতে হয়েছে। আসলে আব্বুর খুব কাছে থেকে বড় হয়েছি বিধায় সম্ভবত আমি আব্বুর একটু বেশিই ভক্ত। দেখুন না, আব্বু আছে, অন্যান্য সম্মানিত শিক্ষকবৃন্দ আছে, আমাদের সেই বারান্দা আছে যে বারান্দা দিয়ে আমরা কত সময় হেসেছি, খেলেছি, সেই ক্লাসরুম আছে, বেঞ্চ আছে, নেই শুধু আমরা। আমি নেই, আমার বান্ধবীরা নেই, সবাই ধীরে ধীরে আলাদা হয়ে কে কোথায় চলে গিয়েছে।